নমস্কার। আচ্ছা, ধর্মনিরপেক্ষতার সংজ্ঞাটা আসলে কি? যেখানে দুটি ভিন্ন ধর্ম সম্প্রদায়ের জনগণ পরস্পর পরস্পরকে সম্মান জ্ঞাপন করবে। পশ্চিমবঙ্গে একটি প্রচলিত রান্নার টিভি শো হচ্ছে সুদীপার রান্নাঘর। এই সুদীপার রান্নাঘর মানে যার আসল নাম সুদীপা চ্যাটার্জী, তিনি সম্প্রতি বাংলাদেশে একটি রান্নার টিভি শো অনুষ্ঠানে গিয়েছিলেন। সেখানে গিয়ে তিনি গরুর মাংস রান্না করেছিলেন। এখন যেভাবে হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তি হয়ে সুদীপা চ্যাটার্জী বাংলাদেশের ওই রান্নার টিভি শোতে গিয়ে গরুর মাংস রান্না করলো, এটা যেমন হিন্দু সম্প্রদায়ের জনগণকে আঘাত করেছে, একই সাথে যারা টিভি শো অনুষ্ঠানটি পরিচালনা করেছে তারা কীভাবে হিন্দু সম্প্রদায়ের ভাবাবেগের ওপর এইভাবে গরুর মাংস রান্না করে আঘাত করলো, এটা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। আর এবার হিন্দু সম্প্রদায়ের একজন ব্যক্তি হয়ে সুদীপা চ্যাটার্জী যে গরুর মাংস রান্না করলো, এটা নিয়ে এবার বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের জনগণই সুদীপা চ্যাটার্জিকে প্রকাশ্যে নিন্দা করল। খবর অনুযায়ী যেমনটা জানতে পারা যাচ্ছে, সুদীপা চ্যাটার্জী যেভাবে বাংলাদেশে রান্নার টিভি শো অনুষ্ঠানে গিয়ে গরুর মাংস রান্না করলো, এতে যেমন হিন্দু সম্প্রদায়ের জনগণ চটেছে, একই সাথে এবার মুসলিম সম্প্রদায়ের জনগণও সুদীপা চ্যাটার্জির ওপর নিজেদের ক্ষোভ ব্যক্ত করল। শুধু কলকাতার সুদীপা ভক্তরাই নন, ক্ষুব্ধ সুদীপার বাংলাদেশি অনুরাগীরাও। এমনই একজন অনুরাগী কড়া ভাষায় সমালোচনা করে লিখেছেন, মুসলিম হয়ে বলছি, গরু না দিয়ে খাসি দেওয়া উচিত ছিল। আমাদের জন্য ব্যাপারটা সাধারণ, কিন্তু তার পরিবারের ভাবনাটাকে তো সম্মান দেওয়া উচিত ছিল, না হলে আমাদেরকে কেন সম্মান করবে? তার সমস্যা না হলেও তার পরিবার তো হিন্দু ধর্মেতে বিশ্বাসী। কুরবানি দিতে হয় কোনো প্রিয় পশুর। সত্যি বলতে আল্লাহর জন্যেই এই কুরবানি, জরুরি না সেটা গরুই হতে হবে। যেহেতু একজন হিন্দু সেটা রান্না করছে, তাই অন্য যে কোনো হালাল পশু দেওয়া যেত। আরও একজন মুসলিম সম্প্রদায়ের ব্যক্তি সুদীপা চ্যাটার্জিকে নিন্দা করে বলেছেন, আমি একজন মুসলিম ছেলে হয়ে বলছি, এইখানে সুদীপা দিদিকে অপমান করা হয়েছে। এই অনুষ্ঠানটাই গরুর মাংস না রেখে যদি খাসির মাংস রাখতো, তাহলে অনুষ্ঠানটা দেখতে আরও ভালো লাগতো।
উনি যেহেতু হিন্দু, তাহলে ওনার কথা চিন্তা করেই অনুষ্ঠানটা করার দরকার ছিল। আসলে চেহারা সুন্দর হলে কি হয়েছে, চিন্তা ভাবনা সুন্দর না। তাহলে দেখছেন প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের মুসলিমরাও কিন্তু যেভাবে সুদীপা চ্যাটার্জী বাংলাদেশের রান্না টিভি শো অনুষ্ঠানে গিয়ে গরুর মাংস রান্না করলো এবং ওই টিভি শো অনুষ্ঠানটি যারা আয়োজন করেছে তাদের বিরুদ্ধেও যেভাবে বাংলাদেশের মুসলিমরা নিন্দা করলো, তাতে করে এটাই প্রমাণিত হয় প্রত্যেক ধর্মের মধ্যেও এখনও অনেক ভালো মানুষ লুকিয়ে আছে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়টি নিয়ে আপনারা কিছু বলতে চাইলে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।